আর এক্ষেত্রে প্রফেসর কিথ মুরের উদাহরণ মনে পড়ে। আরবের একদল লোক কোরআনের এই উপদেশ গ্রহণ করেছিলেন, সূরা নাহাল অধ্যায় ষোলো আয়াত তেতাল্লিশ এবং সূরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত সাত। বলা হয়েছে,
Fas'alu ahli zikri in kuntum la ta'lamun.
যদি তোমরা না জানো তাহলে যার জ্ঞান আছে তাকে জিজ্ঞেস করো। তাই আরবের এই লোকেরা কোরআন এবং হাদিসের সবগুলো তথ্য সংগ্রহ করেছে যেগুলো ভ্রূণবিদ্যা নিয়ে বলছে, আর এগুলোকে প্রফেসর কিথ মুরের কাছে নিয়ে গেল। আর সেই সময়ে আশি দশকের শুরুতে উনিশশো আশিতেই তিনি সে সময়ে ভ্রূণবিদ্যার ক্ষেত্রে সেরা বিশেষজ্ঞদের একজন ছিলেন, আর তিনি টরেন্টো বিশ্ববিদ্যালয়ে অ্যানাটমি বিভাগের প্রধান ছিলেন। তারা কোরআনের বিভিন্ন আয়াতের অনুবাদ প্রফেসর কিথ মুরের কাছে নিয়ে গেলেন আর তাকে জিজ্ঞেস করলেন যে আপনার মন্তব্য কি? কোরআনের আয়াতের অনুবাদ এবং হাদিস দেখার পর তিনি বললেন, কোরআনে দেওয়া অধিকাংশ তথ্য আধুনিক ভ্রূণবিদ্যার সাথে একেবারে হুবহু মিল দেখা গেছে, তবে কিছু আয়াত আছে যেগুলোর ব্যাপারে আমি বলতে পারছি না এগুলো সঠিক, আবার বলতে পারছি না যে এগুলো ভুল, কারণ আমি নিজে এগুলো সম্পর্কে জানি না। আর এমন দুটো আয়াত হচ্ছে কোরআনের প্রথম যে দুটো আয়াত নাজিল হয়েছিল, সূরা ইকরা, সূরা আলাক, অধ্যায় নম্বর ছিয়ানব্বই আয়াত এক এবং দুই, বলা হয়েছে,
Ikra bismi rabbikal ladzi khalaq. Khalaqal insana min alaq.
পড়ো, আবৃত্তি করো আর ঘোষণা করো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন ঝুলে থাকা বস্তু থেকে, জোঁকের মতো বস্তু থেকে। আরবি শব্দ আলাকা মানে ঝুলে থাকা কিছু বস্তু, এর মানে জমাট বাঁধা রক্ত, এর আরেকটা অর্থ হচ্ছে জোঁকের মতো বস্তু। তাই তিনি বললেন, আমি জানি না প্রাথমিক অবস্থায় দেখায় কিনা ভ্রূণকে জোঁকের মতো। তার গবেষণাগারে গেলেন এবং অত্যন্ত শক্তিশালী মাইক্রোস্কোপ নিয়ে ভ্রূণের প্রাথমিক অবস্থা পর্যবেক্ষণ করে একটা জোঁকের ছবির সাথে তিনি তুলনা করলেন এবং এমন মিল দেখে বিস্মিত হলেন। পরবর্তীতে তাকে আশিটা প্রশ্ন করা হলে তিনি বললেন যে সেই সময় আশি দশকের শুরুতে যদি তিরিশ বছর আগে এই প্রশ্নগুলো আমাকে করা হতো, আমি পঞ্চাশ পার্সেন্টের বেশি উত্তর দিতে পারতাম না, কারণ ভ্রূণবিদ্যার এখন নতুন শাখা উন্নতি লাভ করেছে। আর তিনি একটা বিখ্যাত বইয়ের লেখক, the developing human, আর কোরআন এবং হাদিস থেকে যে অতিরিক্ত তথ্য পেয়েছেন the developing হিউম্যানের তৃতীয় সংস্করণে তিনি তা যুক্ত করেছেন এবং সেই বছরই একক লেখকের সেরা মেডিকেল বই পুরস্কারটা তিনি লাভ করেছেন।
আর আমি যখন মেডিকেলের ছাত্র ছিলাম উনিশশো আশির দশকে, মেডিকেলের প্রথম বর্ষে ভ্রূণবিদ্যার বিষয়ে যদি কেউ বেশি নাম্বারের চেষ্টা করত, আমাদেরকে বলা হতো the developing human বইয়ের কথা, যেটা প্রফেসর কিথ মুর লিখেছেন। শুধু পাশ করার জন্য পড়তে চাইলে তখন ডাক্তার ইন্দ্রবীর সিং এর বইয়ের কথা বলা হতো, শুধু পাশ করতে চাইলে। আর বেশি নাম্বার পেতে চাইলে আমাদের পড়তে হতো প্রফেসর কিথ মুরের the developing human. আর এই বইটা পরবর্তীতে পৃথিবীর বিভিন্ন ভাষায় অনুবাদ করা হয়। আর প্রফেসর কিথ মুর বললেন যে একথা মানতে আমার কোনো আপত্তি নেই যে এই কোরআন এটা হচ্ছে মহান স্রষ্টা আল্লাহ তাআলার বাণী, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশক্তিমান আল্লাহর রাসূল।